সমাজের বুকে ভালোভাবে হোক, এটা কি আজকের জালিমরা চাইবে? হক কথা বলতে হবে, নাই কথা বলতে হবে, গরিবের হয়ে বলতে হবে, এতিমের হয়ে বলতে হবে, বিধবার হয়ে বলতে হবে, মজলুমের পাশে দাঁড়াতে হবে। এটা আমাদের ইমানি দায়িত্ব, এ কাজ আমাদেরকে করতে হবে। এটাই তো ইসলাম। ইসলাম কি? এই কাজগুলো করার নামই তো ইসলাম। যার পেটে ভাত নেই তাকে ভাত দাও, যার পরনায় কাপড় নেই কাপড় দাও। কথা বুঝছেন না? নিজের গাঁট থেকে হোক বা একত্রিত হয়ে হোক বা কোনো জায়গায় পৌঁছে গেলে দিতে পারবে হোক, সেই জায়গায় গিয়েও হোক, অসহায় সাথ দিতে হবে। সমাজকে শান্তি প্রতিষ্ঠিত করতে হবে, জুলুমকে খতম করতে হবে, লুট বন্ধ করতে হবে, চুরি বন্ধ করতে হবে, জেনা বন্ধ করতে হবে, খুন বন্ধ করতে হবে, নারী ইফটিজিং বন্ধ করতে হবে। নারীর উপরে যে অত্যাচার হচ্ছে সে বোনের জন্যে হোক আর চরিত্রহীন যুবকদের দ্বারা হোক, এই উভয়কে বন্ধ করে নারীদেরকে স্বাধীনভাবে বাঁচার ব্যবস্থা করে দিতে হবে। এই গুণের নামই তো ইসলাম। কথা বুঝছেন না বোঝেন? সে হুজুর সেজে করুক আর লিডার সেজে করুক, এই কাজগুলো করার নামই তো ইসলাম। হা হা হা, করবেন না আমার ভাইরা? গরিবের পাশে দাঁড়াবেন না, অসহায়ের পাশে দাঁড়াবেন না, বিধবার হয়ে কথা বলবেন না, এতিমের হয়ে কথা বলবেন না? এগুলো তো বলা দরকার। আর এইগুলোই তো আমরা শিখাই। 100 বার শুনতে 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 একটা ছেলে হলেও চেঞ্জ হয় না, হয় না? কথা বলো, চেঞ্জ হয় না, হয় না? যে না, আমার আল্লাহ খুশি হবে গরিবের পাশে দাঁড়ালে।
শুধু এটা না, আল্লাহ নবী একদিন সাহাবাদিগকে নিয়ে এক লড়াইয়ের ময়দানে গেলেন। হক নাকের বিরুদ্ধে লড়াই। আল্লাহ নবী 1500 সাহাবা নিয়ে ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে, গরিবের পক্ষে, মানবতার পক্ষে আল্লাহ নবী জালিমদের বিরুদ্ধে লড়াই করতে গেছে। এমন সময় সাহাবারা খনন করতে লেগেছে। ওই খননের মধ্যে সাহাবাদের শরীরে বড় ক্লান্ত হতে লেগেছে, আর ক্ষুধার্ত জন্য পেটখানা ঢুকে গেছে। আল্লাহ নবী নিজেও মাটি খনন করছে, আল্লাহ নবী নিজে তো নিজেও বয়ে বয়ে মাটিকে সরাচ্ছে। এই অবস্থা দেখে ওই পাশে একজন সাহাবী ছিলেন, তিনার বাড়ি সেখানে ছিল। ওই সাহাবী ফিরে এসে স্ত্রীকে বলতে লেগেছে, আহারে দয়া নবী বড় ক্ষুধার্ত রয়েছে, ঘরে কি কিছু খাবার রয়েছে? স্ত্রী বলল, তেমন কিছু নেই, সামান্য যবের আটা রয়েছে আর একটা ছোট বকরি রয়েছে। আল্লাহ নবী সাহাবী জবাই করে দিলেন। স্ত্রীকে বললেন, রান্না তৈরি করুন, রুটি বানান। সাহাবী চুপি চুপি গিয়ে আল্লাহ নবীর কানে কানে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আবু বকর, উমর, হুজুর আপনাদের তিনজনকে দাওয়াত দিচ্ছি। কেন খানাটা সামান্য, 1500 জনকে দেবে কি করে? তাই সাহাবী বললেন তিনজনকে দাওয়াত দিচ্ছি, হুজুর আপনাদের দাওয়াত কবুল করো। আল্লাহ নবী আলহামদুলিল্লাহ দাওয়াত কবুল করলো। সাহাবী ঘরের দিকে আবার রওনা দিয়েছে, কেননা দিন দুনিয়ার বাদশাহ মেহমানদারি করতে হবে, তাই স্ত্রীর কাজে সহযোগিতা করবে বলে স্বামী ঘরের দিকে রওনা দিয়েছে। কয়েক পা আগিয়ে আসার পর আল্লাহ নবী সাহাবারা পুরো 1500 সাহাবা দাঁড়িয়ে গেলে। আল্লাহ নবী তাদেরকে লক্ষ্য করে বলে, চলো সাহাবারা, তোমার এই ভাইয়ের বাড়িতে দাওয়াত, সবাইকে দাওয়াত দিলাম, চলো সবাই তোমার এই ভাইয়ের বাড়িতে খানা খাবার দাও।
সাহাবী শুধু একবার ঘুরে দেখলেন, নবী পুরো টোটাল সাহাবিকে দাওয়াত দিচ্ছে, সাহাবাদেরকে খানা যা আছে তিনজনকে দাওয়াত দিয়েছে, উনি আছে চারজন, বাড়িতে দুটো বাচ্চা আছে, পাঁচ ছজন, স্ত্রী সাতজন, তাহলে অল্প খাবার, এজন্য তিনজনকে বলেছে। আর নবী দাওয়াত দিল কজনকে? সবাইকে। সাহাবি চিন্তায় পড়বে না পড়বে না বলুন? সাহাবি ঘরে গেছেন, যে স্ত্রীকে সব শুনিয়েছে যে আমি খুব পেরেশানে আছি। কেন কেন? যে রসুলুল্লাহ পুরো 1500 সাহাবাকে দাওয়াত দিয়েছে, খাবার তো অল্প। আহা, স্ত্রীও কত আল্লাহ ওলি ছিলে দেখেন, কত নেক বান্দি ছিলেন দেখেন। তাই নবী বলেছে, রূপ দেখো না, দিনদারি দেখো, গুণ দেখো। রূপ আজ আছে কাল থাকবে না, দিনদারি দেখো, দিনদারি। তার মধ্যে যদি নবীর প্রেম থাকে, আল্লাহর ভয় থাকে, এরকম স্ত্রী দেখে বিবাহ করো, জানবে বাইরে বেরিয়েও নিশ্চিন্তায় থাকতে পারবে। আর না হয় সব সময় ব্রেন খিটখিট খিটখিট করবে, তুমি এক কাজে যাচ্ছ, তোমার মাথা কাজ করবে না, সব উল্টো পাল্টা হয়ে যাবে, শান্তি থাকবে না। শুনছো তো নাকি ভাইরা? রসুল এমনি বলেনে, দিনদারি দেখো, দিনদারি, যার মধ্যে দিন আছে, আল্লাহ আছে, নবী আছে, সে কখনো স্বামীকে ধোকা দেবে না। আর যার মধ্যে আল্লাহ নবী নেই, শুধু যেতে বাকি, ধোকা দেওয়া শুরু করে দেবে। নাউজুবিল্লাহ। সমাজে ঘটছে না ঘটেনি? আর এই সমাজ আর একদল নাট্যকার বেরিয়েছে, এই সমাজে সুস্থ সুস্থ সংসারগুলোতে আগুন লাগাচ্ছে। একদল নাট্যকার বেরিয়েছে না, সিরিয়াল দেখাই না, স্বামী অফিসে চলে গেল, আর বেশি বলতে পারছি না। এই যে নাটকগুলো, এই নাটকের জন্য সুস্থ সুস্থ শরীর নষ্ট হয়ে সংসার নষ্ট হচ্ছে, ছন্দ ঢুকিয়ে দেওয়া হচ্ছে। কথা বললেন, এসবগুলো দেখবেন না। আপনি কেমন স্বামী, আপনার স্ত্রীকে ভরসা করেন না?